আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীত চলে যাচ্ছে, তাই ভাবলাম শীত চলে যাওয়ার আগে কিন্তু শীতের পিঠা খেতে হয়, তাই বানিয়ে ফেললাম দুধ পুলি পিঠা। আর এই দুধ পুলি পিঠা কি বলবো, এতই মজার হয়ে থাকে, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করে, এতটাই পারফেক্ট আর এতটাই কিন্তু রসালোযুক্ত হয়ে থাকে। বানাতেও কিন্তু খুবই সহজ, যদি থাকে চালের গুঁড়ো আর নারকেল আর মিঠাই, তাহলে তো আর কোনো কথাই নেই। এই উপকরণগুলো বাসায় থাকলে কিন্তু অনেক পিঠাই বানানো যায়। তা আজকে আমি শেয়ার করছি আমি কি কি উপকরণ দিয়ে এই তো এত মজার পিঠা দুধ পুলি পিঠায় আমি শুরুতেই নিয়ে নিলাম নারকেল। আর নারকেলটা কিন্তু বিশেষ করে দিতেই হবে, না দিলে কিন্তু দুধ পুলি পিঠা মজাই নেই। ডিপ ফ্রিজ থেকে নারকেল নামিয়ে নিয়েছি, এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর নারকেলটাও দিয়ে কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু যখন হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে মিঠাই ব্যবহার করব। আর এখানে এখন যেহেতু ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি তাই একটু অনেকক্ষণ গরম করে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন মিঠাই ঝোলা গুড় দিয়ে কিন্তু আজকে আমি এই তো নারকেলের পুরটা বানিয়ে নেব। আর এই মিঠাইটা এতটাই ভালো হয়ে থাকে কি বলবো, দেখতেই পাচ্ছেন। আর আমার কাছে বিশেষ করে এই ঝোলা গুড়টা কিন্তু অনেকটাই ভালো লাগে। আর কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে রুটি দিয়ে তারপর পরোটা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। চিতই পিঠা, তারপর খোলা জালি পিঠা, এগুলো দিয়ে কিন্তু আর এই মিঠাইটা খুবই ভালো লাগে। আর আমি কিন্তু পরিমাণ মতো মিঠাই নিয়ে নিয়েছি। এখন কিন্তু খুব সুন্দর করে আমি আঁশ আনিয়ে নেব। এমনভাবে আঁশ আনাতে হবে জানি এটা আমরা নাড়ুতে যে শেপটা আঠালো হয়ে যায় সেই শেপ পরিমাণ কিন্তু আমাদেরকে বানাতে হবে। এই তো এখন খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে আমি নিচ্ছি। যে পর্যন্ত একটা লালচে আর আঠালো ভাব না আসবে সেই পর্যন্ত কিন্তু এটা নাড়তেই হবে, তাহলে কিন্তু দেখা যায় যে একটা আঠালো ভাব আসবে। আর পিঠা দিলেও কিন্তু সেই পিঠাটা কামড় দিলে একটা শক্ত একটা ফ্লেভার আসবে, বিশেষ করে আঠালো একটা ভাব আসবে আর খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগবে। আর এই তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু আমার হয়ে গিয়েছে, পুরা লালচে ভাব এসে পড়েছে। আর প্রত্যেকটা গায়ে গায়ে কিন্তু আপনার মিঠাই শিরাগুলো মনে হচ্ছে যে ঢুকে গিয়েছে। আর মাশাআল্লাহ আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন। এখন যদি আমি এটা নাড়ু শেপ করি, খুব সুন্দর করে কিন্তু এটা নাড়ু শেপ হয়ে যাবে। তাই এমন করেই কিন্তু পুরটা বানাতে হবে। নারকেলের পুর বানানো আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটাও কিন্তু আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর বিশেষ করে আমি সবসময় ডিপ ফ্রিজে চালের গুঁড়ো, নারকেল, মিঠাই আমি কিন্তু রেখে দেই। আর এখানে আমি একটা পাত্রে এই তো গরম পানি বসিয়ে দিয়েছি আর সেখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর চালের গুঁড়োটা কিন্তু এখন সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে, তাই আমি চালের গুঁড়োটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না হয়, কারণ একটু সিদ্ধ হতে সময় লাগে। পরে দিয়ে দেখেন আমি কিন্তু সিদ্ধ করে নামিয়ে মুথেও নিয়েছি আর খুব সুন্দর করে কিন্তু মোথা হয়ে গিয়েছে। আর এখন পিঠা বানানোর জন্য কিন্তু বসে পড়েছি। আর অলরেডি কিন্তু দেখেন একটা পিঠা বানিয়ে ফেলেছি। আর আমার সাথে আমার আম্মা আছে, আমার আম্মাই কিন্তু পিঠাগুলো বানাচ্ছে, তা আমিও বানাবো। আমিও এই পিঠাটা খুব সুন্দর করে বানাতে পারি। এই তো দেখতেই পাচ্ছেন এক এক করে কিন্তু পিঠা বানানো হচ্ছে। আর এই পিঠা বানাতে কিন্তু অনেকটাই সহজ। আর বিশেষ করে এই পুলি পিঠার যে ভাঁজটা দেওয়া হয় মুছ দিয়ে, এই ভাঁজটা আমিও অনেক সুন্দর দিতে পারি। আগে পারতাম না, আমার আম্মা অনেক সুন্দর করে পারে। তা এখনও কিন্তু এই তো দেখতেই পাচ্ছেন আম্মা কিন্তু পিঠাগুলো খুব সুন্দর করে ভাঁজ করে বানিয়ে নিচ্ছে। কারণ কি এই পিঠাটা ভিতরে যখন আপনার মনে করেন বানানো হয়ে যাবে, মানে রান্না করা হয়ে যাবে, তখন কিন্তু যখন আপনি কামড় দিবেন বা চামিচ দিয়ে ভেঙে খাবেন তখন কিন্তু ভিতরে কালারটাও দেখতে সুন্দর লাগবে। আর আপনার কি বলবো খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। তা দেখেন খুব সুন্দর করে কিন্তু এটাকে চেপে চেপে বানাতে হবে, কারণ দেখতেই পাচ্ছেন মুখ জানি না খুলে যায়। তাই এখানে মুখ খুলে যাওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি থাকে পিঠা বানানোর সময়। তাই এই জায়গাটা যদি আমরা মনে করেন খুব সুন্দর করে মুড়িয়ে এই তো বটে দিই, তাহলে কিন্তু আর পিঠা ভাঙার কোনো সম্ভাবনা থাকে না, খুব সুন্দর করে কিন্তু হয়ে যায়। আর আমার আম্মা কিন্তু এখন খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছে, আর অতএব আমিও কিন্তু পারি, আমিও কিছুক্ষণ পর বানিয়ে নেব। আর এ তো দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল আর খুবই ইজিলি। আর যেহেতু আমরা দুধ পুলি পিঠা কিন্তু একটু ছোট বানাই, আর আজকে বড় বানাচ্ছি, আর বড়টা এক স্বাদ আর ছোটটা হয়েছে আর এক স্বাদ। তাই এই তো দেখেন, আর ছোটটা বানাতে একটু ঝামেলা মনে হয়, মানে অনেকগুলো বানাতে হয় দীর্ঘ সময় নিয়ে, আর এটা কিন্তু বেশি সময় লাগে না, বেশি হলে 10 মিনিটের ভিতরে কিন্তু অনেকগুলো বড় বড় শেপ করে পিঠা তৈরি করতে পারবেন। এই তো দেখেন আমি কিন্তু 10 মিনিটের ভিতরে দুইজন মিলে অনেকগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিয়েছি। এই তো আরেকটা পিঠা বানাচ্ছি, কারণ বললামই এই তো দেখতেই পাচ্ছেন নারকেলটা কিন্তু অনেকটা আঠালো হয়েছে। এরকম আঠালো পুর করতে হবে, তাহলে কিন্তু দেখা যায় যে পিঠাগুলো দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন সাদার ভিতরে এখানে আপনার লাল, ভালো লাগছে কিন্তু। তাই এখানে আরেকটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। এখানে যারা আমরা নতুন পিঠা বানাতে পারি না তাদের জন্য, আর যারা পারি তারা তো পারি, কারণ অনেকে আছে পিঠা বানাতে পারে না, নতুন শিখছে, তাদের জন্য একটু যদি আমরা খুব সুন্দর করে এভাবে শেপ মতো মুচড়িয়ে দিই, তাহলে কিন্তু দেখা যাবে পিঠা থেকে পুর মানে ভিতরে ভাঙবে না। অতএব অনেক সময় দেখা যায় যে ভেঙেও যায় দুই একটা, তাতে কোনো কিছু করার নেই। আর বিশেষ করে ভাঙলেও কোনো সমস্যা নেই, একটা দুইটা। আর এভাবে যদি মুচড়িয়ে দেন তাহলে কিন্তু পিঠা ভাঙার কোনো অপশনই থাকে না। আর এই তো দেখেন আমার কিন্তু প্রত্যেকটা পিঠাই খুব সুন্দর করে হয়ে গিয়েছে। আর এখানে এখন আমি দুধটা জাল দিয়ে নিব। আর এখানে গরুর দুধ ব্যবহার করছি, 2 কেজি গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর গরুর দুধগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ঘন ছিল। এখন আমি পাত্রে এই তো গরুর দুধগুলো ঢেলে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন আমি এখানে চিনি আর ব্যবহার করব মিঠাই। এখানে চিনি ঢেলে দিলাম। আর মিঠাইটা যখন আমি দিয়েছি তখন কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, তাই মিঠাইয়ের পরিমাণ আমি কম দিয়েছি, কারণ কালারটা জানি সুন্দর আসে। আর অতিরিক্ত মিঠাই দিলে কিন্তু অতিরিক্ত লাল হয়ে যায়, দেখা যায় যে তেমন একটা মানে ভালো কালার আসে না। তাই আমি সবসময় দুধের ভিতরে চেষ্টা করি যে অল্প পরিমাণ মানে মিঠাই দেওয়ার জন্য, কারণ ভিতরে পুর যেহেতু আমি মিঠাই দিয়ে করেছি এ কারণে। আর আমি কিন্তু অল্প পরিমাণ মিঠাইও এখানে আমি অ্যাড করেছি। চিনির সাথে সাথে গুড়টাও কিন্তু আমি অ্যাড করেছি। এই তো আমার দেখেন খুব সুন্দর করে কিন্তু দুধটা বলক খেয়ে গিয়েছে। তাই এখানে আমি এক এক করে কিন্তু দেখেন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খুবই আস্তে আস্তে একটা একটা করে ছাড়তে হবে। আর এটা যখন বলক খাবে বেশি সময় লাগে না, খুবই অল্প আর সিম্পল সময়ের ভিতরে কিন্তু এই পিঠা হয়ে যায়। কারণ দেখা যায় যে অনেক সময় অনেক পিঠে আমরা দীর্ঘ সময় ধরে বানাই, কিন্তু এই পিঠাটা খুবই অল্প সময়ে সুন্দর হয়ে যায় আর বেশি ঝামেলাও নেই। এই তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। আর এখন পিঠা দেওয়ার পরে আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ জোরে যদি নাড়া দিই তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কিন্তু একটু হালকা করে নাড়াচাড়া দিতে হয়। আর এখন পিঠাগুলো আমার কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন বলক খেয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। তারপরে তো এখানেও কিন্তু আমি আলতো হাতে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আপনারাও এরকম করবেন, একটু আলতো হাতে নাড়াচাড়া দিয়ে নিলে দেখা যায় যে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তারপরও অনেক সময় দেখা যায় যে একটা বা দুইটা এরকম একটু হালকা ফেটে গেলে ভেঙে যায়, তাই আর কোনো সমস্যা নেই। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমার পিঠাগুলো হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর এই তো আমার গরুর দুধ দিয়েই কিন্তু আজকে পিঠা তৈরি করে নিয়েছি। আর মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তাই বলবো বাসায় সামান্য কিছু উপকরণ থাকলে কিন্তু আমরা এত সুন্দর মজার মজার পিঠা তৈরি করে খেতে পারি। অনেক সময় দেখা যায় যে আফসোস করি পিঠা বানাতে পারি না, কারণ খাওয়া হয় না।
এখন খুবই মনে করেন অল্প কিছু উপকরণ দিয়ে আপনি ঘরে থাকা জিনিস দিয়েও কিন্তু আপনি খুব সুন্দর সুন্দর নাস্তা থেকে পিঠা তৈরি করতে পারেন। তা এই পিঠাটা একবার হলেও বানিয়ে খাবেন, এতটাই মজার আর এতটাই পারফেক্ট হয়ে থাকে, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর আমাদের ঘরে সবাই কিন্তু এই পিঠা অনেক পছন্দ করে, আর সবাই পছন্দ করবে না কেন, এমন একটা পিঠা যদি মুখরোচক হয়ে থাকে তাহলে বলেন তো সবাই পছন্দ করার মতো একটা পিঠা। তাই আমি কিন্তু কয়েকদিন পর পরে এই পিঠাগুলো বানিয়ে থাকি, এতটাই পারফেক্ট হয়ে থাকে। তা আপনারাও কিন্তু এভাবে যদি পিঠা বানান তাহলে কিন্তু পারফেক্ট হবে। তা ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।